ক্রিকেটে ভাই ভাই জুটি অনেক এসেছে, কিন্তু বাবা ছেলে জুটি মোহাম্মদ নবী ও তার ছেলে হাসান ইসাখিল বিপিএল এসে যা করেছেন তা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে তারা একই সঙ্গে মাঠ মাতাচ্ছেন। হাসান ইসাখিল তার বাবা নবীর হাতে অভিষেক ক্যাপ নিয়েছে, আবার তার ফিফটিতে নবী গ্যালারি থেকে হাততালি দিয়েছে। ইসাখিল ওপেনার এবং নবী মিডল অর্ডার ব্যাটার হলেও দুজনকে একই সঙ্গে ক্রিজে দেখার সক্ষম মিটেছে দর্শকদের। তাদের জুটিতে দেখা গেছে অসম্ভব বোঝাপড়া। দলের হয়ে চতুর্থ উইকেটে এই আফগান জুটি মাত্র ত্রিশ বলে যোগ করেন তিপ্পান্ন রান। এর আগে আফগানিস্তানের ঘরোয়া লিগে একই দলের হয়ে খেলেছেন মোহাম্মদ নবী ও তার ছেলে হাসান ইসাখিল। বাবা ছেলের ব্যাপার সামনে আসলেই স্বজনপ্রীতির প্রশ্নটা ওঠা স্বাভাবিক। তবে হাসান ইসাখিল নেপোটিজমের মাধ্যমে এত দূর এসেছেন সেটা ভাবলে নিশ্চিত ভুল হবে। এত অল্প বয়সে তার ব্যাটিংয়ে যে পরিপক্কতা সেটা তার সামর্থ্যের প্রমাণ দেয়। উনিশ বছর বয়সী ইসাখিল একজন ডানহাতি ওপেনিং ব্যাটার। দুই হাজার চব্বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে আফগানিস্তানের প্রতিনিধিত্ব করেছেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে এখনো অভিষেক না হলেও বিপিএল এর মাধ্যমে প্রথমবারের মতো বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে খেলেছেন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত ত্রিশ ম্যাচে সাতশো চৌত্রিশ রান করেছেন হাসান, গড় সাতাশ এবং স্ট্রাইক রেট একশো চব্বিশ। প্রথম শ্রেণী ও লিস্ট এ ক্রিকেটেও তার পারফরমেন্স নজর কাড়া। আফগানিস্তান ক্রিকেটে মোহাম্মদ নবী কিংবদন্তি সমতুল্য। রশিদ খান সবচেয়ে বড় তারকা হলেও নবী তাদের ক্রিকেটের খুঁটি।